বামে কলসধারিণী দিগন্তে দেবী সর্বরোগ নমামি শীতলেশম জগন্মাতা শীতলেশম।
ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নে নরেন্দ্র মোদীজির হাত শক্ত করার জন্য মাননীয় ভারতীয় জনতা পার্টির প্রার্থী মাননীয় অরূপ কান্তি দিগার মহাশয় আপনাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী সম্মানীয় মাস্টার মশাই শ্রী অরূপ কান্তি দিগার, উনি আপনাদের সামনে এসেছেন, ওনাকে দুহাত তুলে আশীর্বাদ করুন। আসন্ন লোকসভা নির্বাচনে অরূপ কান্তি দিগার মহাশয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মধ্য থেকে যে প্রচার অভিযানের সূচনা হচ্ছে, তাই হরিপালের সহদেব শীতলাতলা থেকে আমাদের সম্মানীয়।
বিপুল সাড়া পাওয়া যাচ্ছে। কেন, আমরা যে রাস্তার ওপর দিয়ে যাচ্ছি প্রার্থীকে নিয়ে, তো মানুষের মুখগুলো দেখলে তার অন্তরের কথা বোঝা যায়। মানুষদের মানুষের হাসি মুখ, প্রার্থীকে দেখে তারা খুবই আনন্দিত, উৎফুল্ল এবং আমরা নিশ্চিত। এবং আমাদের বলার আগে বাড়ি থেকে মহিলারা পর্যন্ত, শিশুরা পর্যন্ত জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে বিজেপি প্রার্থীকে দেখে। এবং আমরা নিশ্চিত এসব ভোটগুলো সব পদ্মফুলেই পড়বে।
আমরা বিশেষ করে আজকে তৃণমূলের যে তেরো বছরের যে ব্যাপক দুর্নীতি, কেলেঙ্কারি, এবং সত্যিকার কথা বলতে কি দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি যে ক্ষমতায় এসেছিলেন, আজকে চৌত্রিশ বছরের একটা বাম দল যে অপশাসনের মুক্ত করতে মানুষ তাকে দুহাত ভরে আশীর্বাদ করেছিল এবং বিশ্বাস করেছিল, সেই বিশ্বাসের তেরো বছর তার পারফরমেন্স দেখে, রাজ্য চালানোর ধরন দেখে আজকে বাংলার মানুষ তিতি বিরক্ত এবং আজকে এমন কোনো জায়গা নেই যেখানে এই তৃণমূল দলটা দুর্নীতি করেনি। তাই এই দুর্নীতি থেকে মুক্ত হবার জন্যে, মানুষের বাক স্বাধীনতা আবার ফিরে পাওয়ার জন্যে, নারীদের সম্মানকে পুনরুদ্ধার করবার জন্যে আজকে বিজেপিকে মানুষ ভোট দেবে একশো পার্সেন্ট নিশ্চিত আমরা। এবং তৃণমূলকে, এই অপদার্থ দুষ্কৃতকারী তৃণমূল দলটাকে বাংলা থেকে উৎখাত করবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আজকে কোন অঞ্চলগুলো ঘুরলেন?
আজকে হয়েছে সহদেব অঞ্চল থেকে শুরু হয়েছে মায়ের মন্দিরে পুজো দিয়ে, তারপরে পাঁডরা অঞ্চল, তারপরে আমরা শ্রীপতিপুর, ইলাহিপুর শ্রীপতিপুর অঞ্চল, এবং এখন আমরা নালিকুল।
আহ, কত ভোটে জিতবেন বলে মনে হয়?
আমরা মিরাক্কেল হয়ে যাবে, মানে লক্ষাধিক ভোটে তো বটেই, এবং সেই লক্ষাধিক ভোটটা কত হবে এটা কিন্তু আমাদের ক্যালকুলেশনের বাইরে চলে যাবে।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার ঘোষাল, আমি আরামবাগ সাংগঠনিক জেলার সহ সভাপতির দায়িত্বে আছি।